নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertain Bangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে চলে এসেছি তপোবনে। এ হচ্ছে বাংলার তপোবন। আজ আমি এসেছি Agradwip শ্রী শ্রী একশো আট জানকীদাস কাঠিয়া বাবা তপোবন আশ্রমে। তো বন্ধুরা, আপনারা এই তপোবন আশ্রমে এসে কিভাবে পৌঁছবেন, এই Ashram কখন কখন খোলা থাকে, এখানে ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, থাকার কি ব্যবস্থা আছে, এই সকল তথ্য সহ রইল আজকে সম্পূর্ণ ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমি চলে এসেছি এখন Agradwip স্টেশনে। Agradwip স্টেশনে আসার জন্য আপনারা ব্যান্ডেল থেকে বা হাওড়া থেকে katwa লোকাল ধরে খুব সহজেই পৌঁছে যেতে পারেন এই Agradwip স্টেশনে। আমি নেমেছি দু নম্বর প্ল্যাটফর্মে, এখন যাব ফুটওভার ব্রিজ দিয়ে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই অগ্রদ্বীপের Gopinath Mandir কিন্তু খুবই বিখ্যাত। অগ্রদ্বীপে গোপীনাথের মেলার সময় এখানে কিন্তু লাখ লাখ দর্শনার্থীদের, পুণ্যার্থীদের ভিড় হয়। তো অগ্রদ্বীপের গোপীনাথের মেলার সম্পূর্ণ ভিডিও রয়েছে এই চ্যানেলে। যদি ভিডিওটা এখনও দেখে না থাকেন তবে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই হচ্ছে ফুটওভার ব্রিজ, এখান থেকে আমি চলে যাব এক নম্বর প্ল্যাটফর্মে। এক নম্বর প্ল্যাটফর্মের একদম লাস্টের দিক থেকে এই যে রাস্তা বেরিয়ে যাচ্ছে, এই রাস্তা দিয়ে সোজা বেরিয়ে এই ডান দিকটায় যেতে হবে। এই যে ডান দিকে এই লাইন পার হয়েই ওপারে এই যে অটো টোটো দাঁড়িয়ে আছে, এইখান থেকেই এই অটো টোটোগুলো যাবে kathia Baba Ashram. আচ্ছা, ওখানে যে অটোগুলো দেখলেন ওই অটোগুলো কিন্তু যায় না, ওনারা বললেন এই সাইডে টোটো আছে, এই টোটোগুলোই যাবে kathia Baba Ashram.
এই যে দেখছেন টোটোগুলো দাঁড়িয়ে আছে, এই টোটোগুলোই যাবে।
আমি টোটো থেকে নামলাম এই মোড়টায়। আচ্ছা, টোটো স্ট্যান্ড থেকে এই অবধি আসতে ভাড়া নিল জনপ্রতি পনেরো টাকা করে। আমি এই দিক দিয়ে আসলাম স্টেশন থেকে, এসে এই জায়গাটায় নামলাম। এবারে দেখুন এই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে ঢালাই রাস্তা, এই রাস্তা দিয়ে এবারে সোজা যেতে হবে। এই ঢালাই রাস্তা শেষ, এবারে এই দিকে এই ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এই রাস্তা দিয়ে দু তিন মিনিট মতন এগোলেই আজকের গন্তব্যস্থল জানকীদাস কাঠিয়া বাবা Ashram. চলে এসেছি আশ্রমের একদম সামনে। ওই মোড় থেকে এই Ashram অবধি হেঁটে আসতে সময় লাগলো পাঁচ মিনিট। এই হচ্ছে আশ্রমের তোরণ। তোরণের ওপরে দেখুন লেখা রয়েছে শ্রী শ্রী একশো আট স্বামী জানকীদাস কাঠিয়া বাবা তপোবন। তো চলুন এবারে প্রবেশ করা যাক আশ্রমের ভেতরে।
আশ্রমের মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই সামনেই এই বিশাল বড় বাগান রয়েছে। বড় বড় সব আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, এছাড়াও রয়েছে নারকেল গাছ, আরও বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে। আর সঙ্গে রয়েছে পাখিদের কলরব। চারিদিকে নিস্তব্ধ নিরিবিলি ছায়াঘেরা অপূর্ব সুন্দর এই আশ্রমের পরিবেশ। যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু সবুজ আর সবুজ, অপার শান্তি বিরাজ করছে এই আশ্রমে। বড় বড় যে গাছগুলো রয়েছে, গাছের চারিদিক দিয়ে বাঁধানো সুন্দর বসার জায়গাও রয়েছে, যেখানে বসে সারাটা দিন কাটিয়ে দেওয়া যায়। তো চলুন বন্ধুরা, এইবারে মূল মন্দিরের দিকে যাওয়া যাক। এই হলো শ্রী শ্রী একশো আট স্বামী জানকীদাস কাঠিয়া বাবা তপোবন আশ্রমের মূল মন্দির। মন্দিরের গর্ভগৃহে যেতে গেলে সামনে এই যে দেখছেন সিঁড়ি, এই সিঁড়ি পেরিয়ে ওপরে উঠে তারপরেই আপনাদের মূল গর্ভগৃহে যেতে হবে। মূল মন্দিরের পাশেই দেখুন এখানে রয়েছে একটি সমাধি মন্দির। এইটি হচ্ছে শ্রী শ্রী একশো আট স্বামী প্রজ্ঞাদাস কাঠিয়া বাবার স্মৃতি সমাধি মন্দির। দুইটি মন্দিরের মাঝখানেই রয়েছে একটি বড় তুলসী মঞ্চ। আর মন্দির চত্বর কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর মন্দিরের সামনের এই তপোবন এই মন্দির এই আশ্রমের শোভা আরও বাড়িয়ে দিয়েছে।
এই আশ্রমে মন্দির ছাড়াও রয়েছে সাধুনিবাস এবং ভক্তনিবাস। এই আশ্রমে এসে কিন্তু আপনারা চাইলে থাকতেও পারেন। এই যে স্মৃতি মন্দিরের পাশে যে বিল্ডিংটি দেখছেন দোতলা, এইটা হচ্ছে সাধুনিবাস। এই আশ্রমে যে ভক্তনিবাস রয়েছে সেটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। তার আগে চলুন আমরা মূল মন্দিরে অধিষ্ঠিত দেবতাদের দর্শন করে নিই। মূল মন্দিরের সামনেই রয়েছে এই সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে তারপরেই হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসে মন্দিরের যে মূল গর্ভগৃহ তার সামনেই দেখুন রয়েছে এই বিশাল বড় নাট মন্দির। আর নাট মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর, চারিদিকে দেখুন খোলামেলা আর পুরো শ্বেত পাথর দিয়ে বাঁধানো। আর ডান দিকেই দেখুন রয়েছে একটা গ্রন্থাগার। এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধর্মীয় গ্রন্থ, যেগুলি আপনারা এইখান থেকে ন্যায্য মূল্যে কিন্তু ক্রয় করতে পারেন। নাট মন্দিরের যে পিলারগুলো রয়েছে, পিলারগুলোতে দেখুন বিভিন্ন দেবদেবতা এবং সাধুদের ছবি লাগানো রয়েছে। এই হচ্ছে মূল গর্ভগৃহ। আর মূল গর্ভগৃহের সামনেই বাঁদিকে দেখুন রয়েছে এই একটি কাঁচ দিয়ে ঘেরা কক্ষ। আর এখানে রয়েছে শ্রী শ্রী একশো আট স্বামী জানকীদাস কাঠিয়া বাবার একটি অপূর্ব সুন্দর মূর্তি। গর্ভগৃহের ডান দিকেও দেখুন এখানেও একটি কাঠের সিংহাসন রয়েছে। আর এই সিংহাসনে বিরাজ করছেন মা জগদ্ধাত্রী। আর মা জগদ্ধাত্রীর এই মূর্তিটা শ্বেত পাথরের তৈরি। মূল গর্ভগৃহে রয়েছে বিশাল বড় একটা কাঠের সিংহাসন। সুসজ্জিত সিংহাসনের একদম ওপরে মাঝখানে বিরাজ করছেন রাধাকৃষ্ণ। আর নিচে দেখুন রয়েছে গুরু পরম্পরার বিগ্রহ। এছাড়াও আরও বিভিন্ন দেবদেবতার মূর্তি এবং ছবি রয়েছে।
গর্ভগৃহে দেবতাদের দর্শন করে চলে আসলাম বাইরের দিকে। আর এইখানে দাঁড়িয়ে আশ্রমের চারিদিকটা দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। মূল মন্দির আর স্মৃতি সমাধি মন্দিরের ঠিক মাঝখানেই দেখুন এখানে রয়েছে একটা বড় খাঁচা। আর এই খাঁচায় কে রয়েছে দেখুন, এই খাঁচায় রয়েছে আমাদের জাতীয় পাখি ময়ূর। ময়ূরের এখন খাবার খাওয়ার টাইম হয়ে গেছে। আর এই ঠাকুমা দেখুন ময়ূরকে খাবার দিতে এসছে। আর খাবার দেখেই ময়ূরটা কিন্তু একদম ছুটে আসলো। এই যে দেখুন ময়ূরটা খাবার খাওয়া শুরু করে দিয়েছে, খেতে দিয়েছে ভাত, তরকারি আর শাক। এই দিকটা হচ্ছে এই আশ্রমের রন্ধনশালা। আর এখানে দেখুন পাশেই প্রচুর কাঠ রাখা রয়েছে। যখন এখানে কোনো বড় অনুষ্ঠান হয় তখন কিন্তু এখানে এই কাঠ জ্বালিয়েই রান্না করা হয়। এছাড়াও বারো মাস কিন্তু এখানে কাঠেই রান্না হয়। এখানেও একটা ঘর করা রয়েছে, তবে এইটা কিন্তু রন্ধনশালা নয়, এখানে কোনো অনুষ্ঠানের সময় রান্না করা হয়। আর এখানে দেখুন বড় বড় সব মাটি দিয়ে উনুন তৈরি করা রয়েছে। আর এই যে নিচে যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে যে মূল মন্দির আছে, মূল মন্দিরের তলায়। এইখানটায় দেখুন সব বাসনপত্রগুলো রাখা রয়েছে, বড় বড় সব কড়াই, ডেকচি এইসব। আর এইখানে বসিয়েই ভক্তদেরকে প্রসাদ বিতরণ করা হয়।
এই হচ্ছে এই আশ্রমের রন্ধনশালা। আর এখানে দেখুন ওপরে একটা চাল কুমড়োর গাছ উঠেছে, এর মধ্যে চাল কুমড়োও হয়েছে। খুব সুন্দর লাগছে জায়গাটা কিন্তু দেখতে। আর এই যে দেখুন এখানে রান্না হচ্ছে মাটির উনুনে কাঠের জালে। মূল মন্দিরের বাঁ দিক দিয়ে এই দেখুন একটা রাস্তা চলে যাচ্ছে সরু, দুদিকে গাছে ভর্তি আর মাঝখান থেকে এই রাস্তা। অপূর্ব লাগছে কিন্তু জায়গাটা দেখতে। এই রাস্তা চলে যাচ্ছে সোজা এই আশ্রমের গোশালার দিকে। এই হচ্ছে এই আশ্রমের গোশালা, খুব একটা বড় নয়, ছোটোখাটোই। আর এই যে দেখুন ভেতরে গরু রয়েছে। গোশালা দেখে চলে আসলাম আবার সামনের দিকে। আর এই যে হচ্ছে সাধু নিবাস, এই সাধু নিবাসের সামনে থেকেই দেখুন এই যে রাস্তা চলে যাচ্ছে, এইখান থেকে গিয়েই হচ্ছে ভক্ত নিবাস। তো চলুন এবারে আমরা সেই ভক্ত নিবাসটা একবার দেখে আসি। এই যে দেখছেন বিল্ডিংটা, এইটিই হচ্ছে ভক্ত নিবাস। আপনারা যদি এখানে এসে থাকতে চান আপনাদের এইখানেই রুম দেয়া হবে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দোতলা, আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন।
তো বন্ধুরা, আমরা এই আশ্রমের যিনি বর্তমান মহারাজ ওনাকে পেয়ে গেছি। তো ওনার মুখ থেকে আমরা এই Ashram সম্বন্ধে কিছু কথা জেনে নেব। রাধে রাধে মহারাজ। মহারাজ, এই Ashram সম্বন্ধে একটু যদি কিছু বলেন।
এই আশ্রমের যিনি মূল প্রতিষ্ঠিতা তিনি হচ্ছেন শ্রী শ্রী আমাদের বাবাজি মহারাজজি, শ্রী শ্রী একশো আট স্বামী প্রজ্ঞাদাস কাঠিবাজি মহারাজ।
আচ্ছা,
এই আশ্রমটি আমার দাদাজি মহারাজজি অর্থাৎ গুরুদেবের গুরুদেবের নামে প্রতিষ্ঠিত শ্রী শ্রী একশো আট স্বামী জানকীদাস কাঠিয়া বাবা Tapovan Ashram ট্রাস্ট। এই আশ্রমে উনিশশো চুরানব্বই সালে এই গ্রামটি বাবা প্রথম আসেন। প্রথম যখন এসেছিলেন এই গ্রামটি অভিশপ্ত ছিল। অভিশপ্ত ছিল মানে বাড়িতে কেউ পাকা বাড়ি এবং কেউ করতে পারতো না, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা দূর অবস্থা ভাব হতো, ঠিকমতো খেতে পারতো না, চুরি ডাকাতি ছিনতাই করে লোক সব জিনিস নিয়ে চলে যেত।
আচ্ছা।
তা সেই সময় এই গ্রামের মানুষ এত দুঃখী হতো, সবাই বলতো যে ঝড় তুফান আসলে ঘরের চাল ধরে দাঁড়িয়ে থাকতে হয়। বাবাজি মহারাজ যখন প্রথম আসলেন, আসার পরে উনি এইখানে কঠোর তপস্যা শুরু করলেন। এখানে কাচারি ঘর নামে একটি ঘর আছে, সেই ঘরে তিনি এসে প্রথম থাকেন এবং এখান থেকে তিনি তপস্যা শুরু করেন। যখন উনি তপস্যা করতেন, কোনো কোনো দিন লোক মুখে শোনা গেছে উনি সারাদিন অভুক্ত রয়েছেন, কোনো খাবার নেই, তবু কারো কাছে কিছু চাইনি। এবং এইভাবে দীর্ঘ তপস্যা করে ধীরে ধীরে একটু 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 করতে করতে তিনি আজকে এই নতুন গ্রামে বিশাল রূপ ধারণ করেছে, বিশাল বড় এক মন্দির করেছেন এবং ওনার শ্রীধাম বৃন্দাবনের একটি নিজস্ব মন্দির আছে। তাছাড়াও আরেকটি মন্দির ওনাকে সমর্পিত করেছে, সেটা আমাদের পরম্পরারই, সেটাও বিশাল মন্দির। এই মন্দির ছাড়াও শ্রী শ্রী বাবাজি মহারাজজি তিনি গ্রাম উন্নয়নের জন্য রাস্তা, তারপরে আপনার স্কুল, একটি ইংরেজি স্কুল, একটি বাংলা স্কুল জানকীদাস কাঠিয়াবাজির নামে তিনি তৈরি করেছেন।
আচ্ছা।
এই গ্রামে আমাদের যে একটি বড় সরোবর আছে, নিম্বার্ক সরোবর। তারপরে বাবাজি মহারাজজি স্কুল ছাড়াও গ্রাম উন্নয়নের জন্য কাঠের শিল্পীর ওদের জন্য নিজের জায়গা দিয়ে জল তোলার জন্য যেটা কি বলে সরকারি তরফ থেকে যে পাম্পের ব্যবস্থা, তাও নিজের জায়গায় নিজে করে দিয়েছেন।
আচ্ছা।
এবং গ্রামবাসীদের দিন দুঃখীদের সাথে সবসময় তারা সহায়তা করতেন, মানুষের বস্ত্র দিয়ে, অন্ন দিয়ে, শিক্ষা দিয়ে তিনি এইভাবে অনেক শিশু, অনেক অনেকেই বড় হয়ে আজ তারা অনেক বড় বড় অনেক কিছু করছেন।
হুম।
আমার বাবাজি মহারাজজি তিনি বর্ধমান ইউনিভার্সিটি থেকে ফিলোসফিতে পিএইচডি ডিগ্রি করেছিলেন।
আচ্ছা।
আচ্ছা, এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে তো?
এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, তবে আগের থেকে আগের দিন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জানাতে হয়।
আচ্ছা, সে ভোগ প্রসাদের মূল্য কত?
এখানে আমরা বাবাজি মহারাজের আদেশে আমরা কোনো সময় মূল্য বলি না।
আচ্ছা।
প্রত্যেক ভক্তকে বলা হয়, দেখুন আপনারা বাড়িতে নিজেদের তো খরচা আছে, এইটুকু ভেবে আপনারা স্বইচ্ছে যেটা দেবেন সেটাই আমাদের।
আচ্ছা।
তো এরকমভাবে চলছে, ভক্তরা আসে, যার যেরকম ইচ্ছা হয় তিনি সেইভাবে।
আচ্ছা, নির্ধারিত কোনো মূল্য নেই।
নির্ধারিত মূল্য নেই, এটা ব্যবসা ভিত্তিক হলে আমরা ওটা পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা। আর এখানে কি থাকার ব্যবস্থা আছে ভক্তদের?
থাকার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থাও ঠিক ওই রকমই সবাইকে বলা হয়।
আচ্ছা।
আপনারা দেখুন বাড়িতে থাকলে তো খরচা আছে, লাইট ফ্যান বাইরেগুলো তো করেন, সেইভাবে হিসাব করে দেবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর এই Ashram কখন কখন খোলা হয়?
Ashram আপনার ভোর চারটের সময় মঙ্গল আরতি হয়, তখন থেকে মন্দিরের মেন গেট খোলা হয় এবং মন্দির খোলা হয়। কিন্তু তারপরেই মন্দিরের পর্দাও লেগে যায়। দশটার সময় আবার সিঙ্গার আরতি হয়, তার থেকে বেলা দুটো এই বারোটা পর্যন্ত খোলা থাকে। তারপর বিকেল চারটে থেকে আপনার রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, আর এখানে কি কি অনুষ্ঠান হয়?
এখানে অনুষ্ঠান বছরের এখন প্রধান অনুষ্ঠান হচ্ছে পাঁচটা অনুষ্ঠান হয়। এছাড়াও আরও অনুষ্ঠান হয়, যেমন জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, তারপরে রাধা অষ্টমী পালন করা হয়, তারপরে শিবরাত্রির সময় শিবরাত্রি ব্রত, এবং ওই দিনটি আমাদের সবচেয়ে বড় স্মরণীয় শ্রী শ্রী বাবাজি মহারাজজির ওই দিন তিনি শরীর ত্যাগ করে ব্রহ্মলীন হয়েছিলেন। সেই সময় আমাদের সাত দিন ব্যাপী ভাগবত পাঠ হয়। এই অনুষ্ঠানটি সবচেয়ে বড় অনুষ্ঠান। আর গুরু পূর্ণিমা অনুষ্ঠিত হয়। শ্রী শ্রী একশো আট স্বামী জানকীদাস কাঠিয়াজি মহারাজের নামের আশ্রমটি ওনারও আবির্ভাব তিরোভাব পালন করা হয়। আর একটি উৎসব হচ্ছে শীতকালে যেটা হয়, সেটা হচ্ছে আপনার রামদাস কাঠিয়াজির তিরোভাব তিথি। এইভাবে করে বছরে আমাদের পরপর পাঁচটি অনুষ্ঠান করা হয়।
আচ্ছা বাবুজি, ধন্যবাদ। রাধে রাধে।
রাধে রাধে।
তো বন্ধুরা, এই Ashram সম্বন্ধে আশ্রমের বর্তমান মহারাজের কাছ থেকে আমরা এই আশ্রমের খুঁটিনাটি তথ্য জেনে নিলাম। এবারে চলুন এই আশ্রমের পাশেই যে নিমবাগ সরোবর আছে সেইটা আমরা দর্শন করব, আর যাব সেই নতুন গ্রামের কাঠের শিল্প দেখতে, যেটাকে অনেকে Putul Gram বলে থাকেন।
এখন আমি বেরিয়ে এসেছি Ashram থেকে, এখন যাচ্ছি পাশেই যে সরোবর আছে নিমবাগ সরোবর, সেই সরোবরে। Ashram থেকে বেরিয়ে যে রাস্তা দিয়ে আমি আশ্রমে এসছিলাম সেই রাস্তার দিকেই আবার এগোচ্ছি। এই দিকেই সেই সরোবর। এই যে এই হচ্ছে স্কুল, স্বামী জানকী দাস মাধ্যমিক শিক্ষাকেন্দ্র, এই হচ্ছে স্কুলটা। আর এই স্কুলের পাশেই হচ্ছে এই নিমবাগ সরোবর।
এই যে দেখুন, এখানে লেখা রয়েছে শ্রী নিমবাগ সরোবর। তো এই নিমবাগ সরোবর দর্শন করে এই পাশেই আছে Putul Gram. এইবারে যাব Putul Gram, যেখানে কাঠের পুতুল তৈরি হয়। এই দিক হচ্ছে Ashram, আর এই হচ্ছে সরোবর, আর এই হচ্ছে স্কুল। আর এই সরোবর আর স্কুলের মাঝখান দিয়ে এই যে ঢালাই রাস্তা ঢুকে যাচ্ছে, এই রাস্তা দিয়ে সোজা গিয়ে সামনেই হচ্ছে সেই Putul Gram, যেখানে কাঠের পুতুল তৈরি হয়। রাস্তার দুধারে দেখুন শুধু কাঠ আর কাঠ, সব কাঠ বোঝাই করা রয়েছে কেটে কেটে চারিদিকে।
চলে এসেছি সেই Putul গ্রামে। এখানে এসে যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু কাঠের শিল্প দেখতে পাবেন। কি অপূর্ব সুন্দর সব কারুকার্য। আর এইখানে যত আপনারা কাঠের শিল্প দেখতে পাবেন প্রত্যেকটার মধ্যে কিন্তু পুতুলের কাজ দেখতে পাবেন। খাট, আলমারি, ড্রেসিং টেবিল এরকম বড় বড় আসবাবপত্রও পাবেন। এছাড়াও বসার ছোট ছোট টুল, চেয়ার সমস্ত পাবেন। আর সব কিছুতেই পুতুলের ডিজাইন। এই দাদা এখন আমাকে ওনাদের বাড়িতে নিয়ে যাচ্ছেন, যেখানে আরও অনেক পুতুলের ডিজাইন রয়েছে। আর এখানে দেখুন একটা তৈরি হচ্ছে, এটা হচ্ছে folding table, folding chair, folding টুল এরকম অনেক আছে। তো এখন আমি ওনাদের বাড়িতে যাচ্ছি। ওনারা বললেন বাড়িতে আরও অনেক বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, তো সেগুলোই আমি এখন দেখতে যাচ্ছি। এখানটায় দেখুন রয়েছে folding table, folding chair, টুল, আর প্রত্যেকটার মধ্যেই দেখুন এই যে পুতুলের ডিজাইন রয়েছে। অপূর্ব দেখতে লাগছে কিন্তু। এই দিদিভাই দেখুন এখন ওনাদের ঘরে নিয়ে যাচ্ছেন আমাকে, যেখানে আরও অনেক রকমের ডিজাইন রয়েছে, সেগুলোই উনি আমাকে দেখাতে নিয়ে যাচ্ছেন। এই যে দেখুন কত রকমের ডিজাইন এখানে।
এটা খুলে দেবো।
এটা টেবিল ল্যাম্প, দেখুন খুলুন একবার একটা।
হ্যাঁ, এই যে
আচ্ছা,
ঘড়ি, এ ফ্রেম, ওই জগন্নাথ আছে।
আর কৃষ্ণ ঠাকুর আছে, এরকম পেঁচা, এই রাজা রানী, তারপরে টুল আছে, এই টুল,
হ্যাঁ, টুলগুলো ওই দেখেও দেখলাম।
আর দোলনা দেখায় একটা গোপালের। ওই যে খাট আছে দেখুন, খাটের কালার করা, এখানে চাপা দেওয়া আছে গোপালের খাট। ওই একটা অন্য রকমের ঘড়ি, ওই একটা ঘড়ি,
দেখি একটা ঘড়ি তুলুন।
একটা ঘড়ি, এই একটা ঘড়ি।
আচ্ছা, হুম
এই দেখুন গোপালের খাট, এই দেখুন গোপালের খাট, এই দেখুন এটা দোলনাটা দেখায় এরকম।
হুম,
আমরা সব কিছুই বানাই, কুরিয়ারি ডেলিভারি, যেটা ছবি পাঠাবেন সেটাও বানিয়ে দেবো।
আচ্ছা, বাহ। এগুলো কিরম কিরম দামের আছে?
এটা ভালো কাঠের, ধরুন আড়াই থেকে তিন হাজার টাকা দাম আছে।
আচ্ছা, আর এই যে প্যাঁচা বা এই যে ছোট ছোট যে মূর্তিগুলো রয়েছে, গণেশ, প্যাঁচা, রাজারানী, এগুলো কিরকম কিরম দাম?
ওই যে গণেশটা হলো আড়াইশো টাকা, ভালো কাঠের বানানো, আমাদের সব মেহগনি, আপনি চাগিয়ে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এই কৃষ্ণটা তিনশো টাকা, এই যে আড়াইশো তিনশো টাকা। এই দেখুন আমাদের কাঠ, ভালো কাঠ, মেহগনি কাঠের সব।
আচ্ছা
আমাদের কাজ ফিনিশিং দেখুন, দেখে বলবেন। আর তারপরে এটা হলো বারোশো টাকা, ঘড়িটা ঘড়িটা এগারোশো টাকা, এটা হাজার টাকা।
আচ্ছা, হুম।
ফ্রেমগুলো কত হয়ে জানে।
তাহলে আপনারা অনলাইন ডেলিভারিও করেন, তাই তো?
হুম,
তা আপনাদের থেকে যদি কেউ অনলাইনে নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার যোগাযোগ করবে, আমাদের আমাদের বাড়িতে আসবে। আমরা যদি যদি বেশি মাল নেয় তাহলে যদি ধরুন আমরা গাড়ি ভাড়া মতো নিতে হয় ওনারাই নিয়ে যাবে।
আচ্ছা, হুম হুম,
আবার গাড়ি ভাড়া করে আমাদের যে অল্প কিছু আমরা দিয়ে আসতেও পারি, কুরিয়ারেও চলবে যাবে।
আচ্ছা। বড় বড় আসবাবপত্র সেগুলোও তৈরি হয় আপনাদের, তাই তো?
হুম, খাট খাট পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা, খাট, আলমারি, ড্রেসিং টেবিল সমস্ত।
তো আমি দেখাই ওদিকে আমাদের ঘরে আলমারি আছে, দেখাই চলুন আমাদের আমাদের হাতের কাজ।
আচ্ছা,
এই পেঁচাগুলো একবার দেখুন, কি বিশাল বড় বড় আর দারুণ দেখতে লাগছে। এই পেঁচাটা তো আমার খুব সুন্দর লাগছে, ডানা মেলে বসে আছে, অপূর্ব দেখতে।
তো এইগুলো এখন কালার হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন আলমারিটা, আলমারির মধ্যেও প্যাঁচার ডিজাইন করা রয়েছে, দারুণ দেখতে লাগছে। এখানে দেখুন এই যে টেবিলগুলো রয়েছে, টেবিল, টুল, এগুলো সব ফোল্ডিং। তো এই দিদিভাইকে আমি বললাম একটা খুলে দেখাতে, তো উনি আমাকে খুলে দেখুন দেখাচ্ছে, দারুণ কিন্তু, এগুলো হাতে নিয়েও কোথাও চলে যাওয়া যাবে, দারুণ দেখতে লাগছে।
বাহ, ফোল্ডিং টেবিল তাই তো?
আর কি সুন্দর দেখুন এর উপরে আঁকা রয়েছে, পুতুল আঁকা রয়েছে।
টুল টেবিল, আচ্ছা আচ্ছা। এগুলোর কীরকম দাম?
দু দু হাজার আড়াই হাজার, ভালো কাঠ বুঝে।
আচ্ছা, আপনারা মেলায় টেলায়ও বসেন?
হ্যাঁ, মেলায় যায় তো, কলকাতার ওইতে যান না, হস্তশিল্প মেলাতে, ওই তো ওই মেলাতে সব যায় তো, আমাদের সরকারি মেলাতে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হস্তশিল্প মেলায়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখলেন এই Putul Gram, অসাধারণ সব সুন্দর হাতের কাজ, সব সবই এখানে কাঠের কাজ, কাঠের পুতুল, কাঠের বিভিন্ন ফার্নিচার, বিভিন্ন ধরনের কাঠের জিনিস ঘর সাজানোর জন্য, অপূর্ব সুন্দর কিন্তু। তো বন্ধুরা এই শ্রী শ্রী একশো আট জানকীদাস কাঠিয়া বাবা Ashram আর এই পুতুল গ্রামের পুতুলের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।